আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা Column এবং Beam এর মাটাম সম্বন্ধে জানবো, অর্থাৎ মাটাম কাকে বলে, কোথায় মাটাম আমরা দিব, কতটুকু দেব, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। অবশ্যই মাটামটা কি জিনিস কলামের ক্ষেত্রে এবং বিমের ক্ষেত্রে। আমরা যদি চিন্তা করি যে কলামের মাটামটা কাকে বলে বা মাটাম কি, কলামের এই যে উলম্ব রড বা খাড়া রডগুলোকে বেজের উপর সঠিক স্থানে দাঁড় করিয়ে রাখার জন্য এবং বিল্ডিংয়ের সমস্ত লোডকে ফুটিংয়ের উপরে ছড়িয়ে দেওয়ার জন্য যে কাঠামো বা এল আকৃতির হুক প্রদান করা হয় সেটাই হচ্ছে আমাদের মাটাম, বা আমরা অনেকে এটাকে এল বলে থাকি। এই রড আমাদের এখানে একটা আমরা আর্ট করে নিচ্ছি, আমার এই অংশটা হচ্ছে এল বা মাটাম। আমরা এখন এইটুকু কোথায় দেব এবং কিভাবে দেব, আপনারা সবাই জানেন যে বেজের ভিতরে বা ফুটিংয়ের ভিতরে যখন ডিজাইনগুলো থাকে তখন কিন্তু এখানে অনেক সময় বলা থাকে যে আমার এই লেন্থটা কতটুকু। আবার দেখা যায় অনেক সময় কোনো কারণে এইটা দেওয়া থাকে না, বা অনেক সময় দেখা যায় যে আপনারা ডিজাইন ছাড়া যারা বাড়ি করেন বা তৈরি করতেছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ব্যাপারটা বোঝেন না এবং ডিজাইনও থাকে না। এই জন্য আজকে আমরা জানবো এই অংশটা আমরা কতটুকু দেব। যদি আমাদের সাধারণত এই অংশটা অনেক জায়গায় দেওয়া থাকে, সেটা 12 ইঞ্চি দেওয়া থাকে, আবার দেওয়া থাকে আপনার 18 ইঞ্চি, 24 ইঞ্চি পর্যন্ত দেওয়া থাকে। এখন আমরা একটা মোটামুটি একটা সিম্পলভাবে একটা সূত্র ইউজ করব এবং সেই অনুপাতে আমাদের যত সুতা রড হোক না কেন, যত মিলি রড হোক না কেন, আমরা সহজে বের করব। মনে করি আমরা এই রডটা ব্যবহার করছি আমাদের 20 মিলি রড, এই রডটা আমাদের 20 মিলি ডায়া রড। এখন আমরা এই 20 মিলি রডের জন্য কতটুকু এই অংশটা দিব, এই বাড়তি অংশটা আমরা এখান থেকে কতটুকু আমরা দিব, আমরা এইটা এখন নির্ণয় করব। আমাদের এটা নির্ণয় করার জন্য সহজ একটা পদ্ধতি আছে, 15 ডি। এই যে শুধু এইটা মনে রাখতে হবে যে আমাদের মাটামের জন্য কত 15 ডি, সেটা কলামের জন্য। এখন ডিটা কি জিনিস, এই ডিটা হচ্ছে যে ডায়া, ডায়া অফ রড, অর্থাৎ রডের ডায়া। এখন একটা রড যদি এরকম থাকে, আমরা কোনটাকে এই যে ডায়া, তাহলে এখান থেকে আমরা এটা কি ধরি, ডায়া ধরি, ডায়া ধরি 20 mm বা 12 mm। তো যাই হোক না কেন আমরা 20 mm ধরে একটা কাজ করব। 20 mm, আমরা 20 mm ধরলাম, এই রডটা আমাদের 20 mm ডায়া। এখন আমরা এই মাটামটা কতটুকু দেব, এই যে 15 ডি, তো সেই ক্ষেত্রে আমাদের 15 ইন্টু ডির মান কত 20, আমরা এখান থেকে পাবো। এখন যদি আমরা 20 গুণন 15 দেই তাহলে আমাদের এখানে 300 mm। এমএমটা কি, যেহেতু আমাদের এখানে আমরা মিলিমিটারে নিয়েছি, আমরা এখানে মিলিমিটার পাবো। তাহলে কত আমাদের এখান থেকে এই লেন্থটা কত হবে? 300 মিলিমিটার। এখন কথা হচ্ছে যে অনেকেই কিন্তু মিলিমিটার জানেন না, বোঝেন না বা বুঝতে চান না। সেই ক্ষেত্রে আপনি সহজ একটা কাজ করবেন, যেই মানটা বের হবে এই মানটাকে আপনি কি করবেন, 25.4 দ্বারা ভাগ করলেই আপনি ইঞ্চিতে চলে আসবেন। তাহলে আমাদের প্রায়, যদি আমরা ইঞ্চিতে নিয়ে আসি তাহলে আমাদের প্রায় 11.85। তো আমরা এটা সে 12 ইঞ্চি ধরলাম, তাহলে আমাদের কত হলো এখানে এই যে 12 mm, 12 ইঞ্চি, বা আমরা লিখতে পারি 1 ফিট বা ফুট, আপনারা যাই লেখেন না কেন। আমরা তাহলে যদি আমাদের কোনো ডিজাইনে না থাকে তথ্য, সেক্ষেত্রে আমরা এইটা হচ্ছে 20 মিলি রড, 20 মিলি রড, বা আমরা এটাকে যদি বলি তাহলে কি 6 সুতা। এই 6 সুতা রডের জন্য আমরা 1 ফিট দিতে পারি। যদি ডিজাইন আমাদের না থাকে বা বলা না থাকে সেই ক্ষেত্রে আমরা 1 ফিট দিতে পারি। এখন যদি আপনাদের থাকেই যে ডেয়ারি 18 ইঞ্চি, তাহলে 18 ইঞ্চি আপনাকে দিতে হবে, এটা ডিজাইনের উপরে নির্ভর করবে। তো এখন আমাদের এই কলামের ক্ষেত্রে চলে গেল। আমি একটু আরেকবার বুঝিয়ে দিই। তাহলে আমাদের এই যে মাটামের কাজটা কি, মাটামের কাজটা হচ্ছে যে ফ্লোরের যত ওয়েট বা ভার বহন যে ক্ষমতার জন্য একটা বিল্ডিংয়ে যত ওয়েট থাকে বা লোড থাকে, সেই লোডগুলোকে সে কি করবে, এই যে ফুটিংয়ের উপরে সে ছড়িয়ে দিবে। এই ছড়িয়ে দেওয়ার জন্য পায়ের মতো বা পায়ের তালুর মতো যে লম্বা অংশটা এল হিসাবে আমরা সে চিনি, সেটি হচ্ছে আমাদের মাটাম। তো আমাদের এই মাটাম কিন্তু চলে গেল। এখানে দেখেন এই যে এই দিকে মাটাম, এই দিকে মাটাম, আপনাদের রড যতটা হবে ততটাতে কিন্তু মাটামটা দিতে হবে। অর্থাৎ যদি এখানে 6টা রড হয় 6টা রডে মাটাম দিতে হবে, যদি এখানে 4টা হয় 4টা রড দিতে হবে, চারিদিকে দিতে হবে যাতে করে লোডগুলো ছড়িয়ে পড়ে সব দিকে। এখন আমরা আসবো আমাদের বিমের ক্ষেত্রে। আমরা বিমের ক্ষেত্রে মাটামটা কেন দেব বা মাটামটা কি বিমের ক্ষেত্রে? এই বিমের ক্ষেত্রে মাটাম হচ্ছে যে এই বিমের উপরে যে ছাদের লোডটা আসে, এই লোডটাকে সে কলামের উপরে ট্রান্সফার করে দেয়। এই করার সময় অর্থাৎ যখনই এই লোডটা আসে কলামে ট্রান্সফার করে দেয়, এই লোডের কারণে এবং বিমের সংকোচন প্রসারণের কারণে এই বিমের রডটা কলাম থেকে সরে যেতে চায়। সাধারণত এখানে যদি আমরা একটা লোড দিই তাহলে কিন্তু সরে আসতে চাবে, অর্থাৎ এখানে একটা বাঁকের মতো হবে, এই রডগুলো সরে আসতে হবে, সরে আসতে চাবে। কিন্তু এই মাটাম থাকার কারণে রডটাকে সে কলামের সাথে সংযুক্ত করে ধরে রাখবে, যেতে দিবে না বা সেখান থেকে নড়ানড়ি করতে দিবে না। তো এই কারণে যাতে করে সরে আসতে না পারে, এই কারণে কলামের ভিতরে থেকে শুরু করে আপনার এখানে যে বিম, এই বিমের ভিতরে এই মাটামটা দেওয়া হয়। এখন আসি বিমের মাটাম আমরা কতটুকু দেব। এই জিনিসটা আমরা এখানে বড় করে নিয়েছি যাতে করে আপনাদের বোঝাতে সুবিধা হয়। তো এখানে দেখেন আমরা যদি ধরি আমার এই রডটা হচ্ছে 20 মিলি রড, আমরা 20 মিলি রড হিসেবেই ডিজাইনটা করি আপাতত, 20 mm রড। এল হচ্ছে আমাদের এই অংশটা মাটাম, আমরা এল বা মাটাম ধরি। এখন এর জন্য আমাদের যে সূত্র আছে সেই সূত্র হচ্ছে যে আমরা লিখতে পারি আমাদের tan D, tan D। এখন এই tan D, D বলতে আমরা এর আগে জানতে পেরেছি যে ডায়া অফ রড, রডের ডায়াটা আমাদের হবে। সেই ক্ষেত্রে আমরা এখানে 10 গুণন এখানে কত আমাদের আছে 20 বা 20, আমরা 20 দিলাম। তাহলে এখান থেকে এটা আমরা গুণ করলে কত পাবো? আমরা এখান থেকে গুণ করলে পাবো 200 মিলিমিটার। তাহলে আমাদের এখানে দূরত্ব কত? 200 মিলিমিটার, 200 মিলিমিটার। এখন আমরা তো সবাই বুঝবো না যে মিলিমিটার কতটুকু, তাহলে আবার আগের মতো করতে হবে, 200 ভাগ দিতে হবে 25.4, তাহলে আমরা একেবারে ইঞ্চিতে আসবো। তাহলে আমাদের এখানে আসবে প্রায় 8 ইঞ্চি, 8 ইঞ্চি। তাহলে আমরা এই অংশটা কতটুকু দেব? এই অংশ দেব আমরা 8 ইঞ্চি, 8 ইঞ্চি দিলে আমাদের এখানে হয়ে যাবে। অনুরূপভাবে নিচেটাও কিন্তু আপনারা 8 ইঞ্চি দিবেন, উপরে 8 ইঞ্চি, নিচেও 8 ইঞ্চি, এইভাবে আপনারা এই মাটামগুলো দিবেন। তাহলে আমরা জানলাম যে আমাদের Column এবং বিমের মাটামগুলো কিভাবে দিতে হয় এবং কতটুকু দিতে হয়। এরপরও যদি বোঝার ভিতরে আপনাদের কোনো সমস্যা হয়, অবশ্যই আপনারা ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমি সেটার উত্তর দেব। এবং সেই সাথে আমি বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা প্রদান করবেন। আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।